আগে সকালে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় প্রথম জানাজা ও গার্ড অফ অনার শেষে বরেণ্য রাজনীতিবিদ সৈয়দ আশরাফুল ইসলামের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার সহ সর্বস্তরের মানুষ। বাদ আসর বনানী কবরস্থানে দাফন করা হবে তাকে।
যে সংসদের আঙিনায় কেটেছে জীবনের ২২টি বছর, সেখানে নিথর দেহে সবার অশ্রুতে সিক্ত হয়ে শেষবারের মতো সৈয়দ আশরাফ। সকাল 10:30টায় শুরু হয় জানাজার মূল আনুষ্ঠানিকতা, কিন্তু তার আগে থেকেই সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ঢল নামে সাধারণ মানুষের। নামাজ শেষে প্রয়াত এ মুক্তিযোদ্ধার প্রতি জানানো হয় রাষ্ট্রীয় সম্মাননা। একে একে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে জাতীয় সংসদের স্পিকার, ডেপুটি স্পিকার সহ নিজ দল বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকেও জানানো হয় ফুলেল শ্রদ্ধা।
আশরাফের কাছ থেকে নতুন প্রজন্ম অনেক কিছু শিখতে পারত, শিখত, এটার থেকে বঞ্চিত হয়ে গেল।
অগাধ জ্ঞান, লেখাপড়া করতেন সবসময় এবং কোনো ফর্মালিটির মধ্যে তিনি ছিলেন না, একদম ইনফর্মাল অনানুষ্ঠানিক ব্যক্তি ছিলেন।
ব্যক্তিগত জীবনে খুবই সৎ মানুষ ছিলেন, পরিচ্ছন্ন মানুষ ছিলেন।
রাষ্ট্রীয় শ্রদ্ধা নিবেদন পর্ব শেষে সাধারণ মানুষ হৃদয় নিংড়ানো ভালোবাসায় সিক্ত করেন বরেণ্য এ রাজনীতিবিদকে।
বাংলাদেশের লক্ষ কোটি মানুষের মতো আমরা যুক্তরাজ্য প্রবাসী বাঙালিরা আমাদের নিজের একজন মানুষকে, আত্মার আত্মীয়কে আমরা হারালাম।
মেধা সম্পন্ন, অভিজ্ঞতা সম্পন্ন এইরকম নেতার শূন্যতা পূরণ করার মতো নয়।
উনি একজন সজ্জন ব্যক্তি, ওনার মতাদর্শ, চিন্তা চেতনায় একটা বিশ্বাস থাকলেও তিনি সবাইকে নিয়ে চলার চেষ্টা করতেন। রাজনীতির বিশ্বাস হচ্ছে যার যার, দেশটা হচ্ছে সবার।
কেবল একজন নির্মোহ রাজনীতিবিদই নন, সর্বজন বিদিত একজন ভালো মানুষ হিসেবে সাধারণ মানুষ চিরদিনই স্মরণ রাখবে তাদের প্রিয় নেতাকে। জানা যায় বিপুল জনসমাগম প্রমাণ করে নেতা হিসেবে কতটা জনপ্রিয় ছিলেন সৈয়দ আশরাফ। আগতরা বলছেন, বর্তমান এবং ভবিষ্যৎ রাজনীতিবিদদের জন্য এক অনুকরণীয় আদর্শ হয়ে থাকবে সৈয়দ আশরাফের মতো ব্যক্তিত্ব। Sadbin Shafiq, Channel 24, Dhaka.